নমস্কার, Sanjay Debshastri তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। শ্বাস প্রশ্বাস অনুসারে যাত্রার নিয়ম। আপনি যখন কোথাও যাবেন, শ্বাস প্রশ্বাস অনুসারে যাত্রার নিয়ম কিভাবে হবে তা বলবো আমি এই ভিডিওতে। রবি নাড়ি প্রবাহিত হওয়ার সময় যদি পূর্বে ও উত্তরে চন্দ্র থাকে, দক্ষিণ ও পশ্চিমে রবি থাকে, সেই সময় দক্ষিণ ও পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। যাত্রাকালীন ডান দিকে বা বাম দিকে, ডান দিকে বা বাম দিকে যেদিকে নাসিকায় বায়ু প্রবাহিত হবে সেই দিকে হাত পা একসঙ্গে বাড়িয়ে যাত্রা করবেন। যাত্রার সময় ডান বা বাঁ নাক দিয়ে, যেই নাক দিয়ে বায়ু প্রবাহিত হবে সেই দিকে আপনারা যাত্রা করবেন, এতে শুভ হবে। যদি বাম নাসার শ্বাস বহে তবে বাম হাত বা বাম পা একসঙ্গে বাড়িয়ে দু চারবার এগিয়ে যেতে হবে। আপনি হয়তো ডান দিকে যাবেন, কিন্তু আপনার বায়ু প্রবাহিত হচ্ছে বাঁ নাসিকা, তাহলে আপনি বাঁ পা বা বাঁ হাত এক পা চার হাত যাবেন, তারপরে আপনি যেতে পারেন অন্যদিকে। যদি ডান নাসায় শ্বাস বহে তবে ডান হাত বা ডান পা একসঙ্গে বাড়িয়ে একবার এগিয়ে যাবেন। দূর দেশে যাওয়ার সময় ডান দিকের নাসায় এবং কাছাকাছি যেতে হলে বাম দিকের নাসিকা শ্বাস প্রবাহিত হওয়ার সময় যাত্রা করবেন। নিদ্রা ভঙ্গের পর সকালে ওঠার সময় ডান নাসার শ্বাস প্রবাহিত হলে ডান হাত নিজের মুখের ওপর ঘুরিয়ে করতলে চুম্বন করবেন। হয়তো ডান দিকে আপনার বায়ু প্রবাহিত হচ্ছে, তবে ডান হাত ঘুরিয়ে আপনি চুম্বন করে নেবেন। তো যাই হোক, এতে শুভ হবে। যদি বাম নাসায় শ্বাস প্রবাহিত হয় তাহলে বাঁ হাত মুখের ওপর ঘুরিয়ে করতলে বাঁ হাত চুম্বন করবেন। বিছানা থেকে নামার সময় যেদিকে নাকের শ্বাস বইবে সেই দিকে পা আগে মাটিতে রাখবেন, তার ফলে সারাদিন ভালো যাবে। যদি পুনরায় বিছানায় বসা হয় তবে আবার ওইরূপ করতে হবে। তবে যেদিকে যে নাসায়, আমাদের নাসা দুটো আছে, যে নাসায় বায়ু প্রবাহিত হবে বেশি মনে হচ্ছে, আপনার মনে হচ্ছে যে আমার ডান নাসিকাতে বায়ু প্রবাহিত হচ্ছে বা বাম নাসিকাতে বায়ু প্রবাহিত, বা সেইভাবেই কাজ করতে হবে। আমি এই ভিডিওতে পুরো বললাম, সেইভাবেই আপনার কাজ করবেন, তা ভালো ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।